দেখো আজকেও ওয়েদারটা দেখো কি অবস্থা, কীরকম যেন। আমার অনেকগুলো কাঁচা ধোয়া করতে হবে, সব এখানে জড়ো করে রেখেছি, এগুলো সব কাচতে হবে, কিন্তু ওয়েদারটা এই অবস্থা। বাসি ঘরটা উঠেই আগে ঝাড় দিয়ে নিলাম। এখন আমাদেরও উঠছে না, মোজা দুটো কালকে ধুয়ে দিয়েছিলাম, ছেলে শুকিয়েছে। বাবা রাস্তার ধারে দাঁড়িয়ে কথা বলবো কি, এই লরি বাস সব যায়। আরেকটা জিনিস তোমাদের দেখানোর আছে, দাঁড়াও। তোমাদের বলেছিলাম না যে আমার লেবু গাছটা একদম দেখো শুকনো হয়ে গেছে। আমার তো কি মনটা খারাপ লাগছিল যে লেবু গাছটা আমার গেল। তারপরে দেখেছি যে এই যে না, লেবু গাছটা নতুন পাতা গজিয়েছে। দেখলে খারাপ লাগে না যে গাছটার এই অবস্থা। আমার মনে হয় শীতে পাতা ঝরে যায়, তারপরে আস্তে আস্তে আবার নতুন পাতা গজায়। চলো, আর আজকে কোনো ফুল নেই, আমি তোমাদের যে দেখাবো। তুমি নিচ দিয়ে যাবে যখন, পাম্পটা বন্ধ করে দিও। আমার এক দিদিভাই আছে, লিলুয়া দিদিভাই, দেখো আমার জন্য কি সুন্দর হোয়াটসঅ্যাপে কি সুন্দর সুন্দর ফুলের ছবি পাঠায়। আলোটা না ষোলোটা দিদিভাই ফুলের ছবি পাঠিয়েছে গোলাপ। দিদিভাই নিজে এগুলো যত্ন করে এই ফুলগুলো মানে গাছগুলো লাগিয়েছে, নিজের হাতে যত্ন করে। আবার যখন ঝড় বৃষ্টি যাই হোক দেখে, তখন আবার ওই প্রত্যেকটা গাছ, অনেক গাছ, সেই গাছগুলোকে আবার যত্ন সহকারে একটা রুমের মধ্যে ঢুকিয়ে রাখে লোক দিয়ে, আবার সেগুলোকে বের করে, মানে বাচ্চাদের মতো সেগুলোকে যত্ন করে। আবার মাঝে মধ্যে গাড়ি করে করে গাছ কিনতে চলে যায়, দুই বোনে মিলে চলে যায়। আর সাথে আবার দিদিভাইয়ের দেওরও নাকি খুব গাছের শখ। ধন্যবাদ দিদিভাই, সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমার ফুলগুলো দেখতে পেলাম। কেন এখন ফোন নিয়ে দোকানে চলে যাচ্ছে। তা নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম। আজকে সকালে ফুল তোমাদের দেখালাম, ওই দিদিভাই আমাকে পাঠিয়েছে, আমার সাথে সাথে তোমাদেরও দেখালাম। আমি আগে ভালোভাবে বসে দেখেছি, তারপর তোমাদের শেয়ার করলাম। ওর আগে চা খাওয়া হয়ে গেছে, আমি আবার শাশুড়ি মাকে চা দিয়ে আসলাম, নিচে পাম্প ছেড়ে আসলাম, টুকিটাকি রান্নাঘরে এটা একটু সরাতে গিয়ে এসে দেখি ওর চা খাওয়া হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই নতুন ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। অন্ধকার অন্ধকার লাগছে, আর আজকে কিন্তু শীত লাগছে না, বিদায় নিয়েছে মনে হয়। একটু একটু থাকবে সরস্বতী পুজো পর্যন্ত, তারপর তো হাত পা গুটিয়ে শীত চলে যাবে কোথায়, তখন পড়বে গরমের তাণ্ডব। চলো গরম চা খেয়ে নিই।
চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করছিলাম না, তা হঠাৎ করে ওপরের দিকে একটু তাকিয়ে দেখলাম হালকা একটু ঝুল পড়েছে। বেশি ঝুল পড়লে কী হয় বলো তো, গরমকাল আসলে পাখার হাওয়াতেই সেই ঝুলগুলো যদি একবার দেয়ালের মধ্যে লেগে যায় না, ছাদের মানে দেয়ালে বা দেয়ালের সাইডে যদি লেগে যায়, সেগুলো কালি কালি হয়ে যায়। তা এর জন্য আমি কি করলাম, বলা যায় না যা ওয়েদার, এর মধ্যে আবার কোন দিন পাখা না ছাড়তে হয়, তাই একটু হাত দিয়ে যতটুকু পারলাম। আর আজকে বারটাও শুক্রবার আছে, অসুবিধা নেই, একটু ঘরে ঝুল টুল ঝাড়তে গেলে মানে বারটা একটু দেখতে হয়। এদিকে আমার মামুনি ডাকাডাকি করছে। বল
পরিষ্কার করাটা কোথায়?
কি রে,
এই যে পরিষ্কার করা,
তো এই গামছাটা আছে না এখানে?
এই গামছাটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করে আবার এটা ধুয়ে ফেলো। আর ওই যে ওখানে ঝুড়িতে ফুল আছে, ওই যে ঝুড়িতে ফুল আছে, আর ওখানে ওই যে সাদা ড্রামে জল আছে। বলে কি মামুনি তুমি আজকে সকাল সকালই বলছো, মামুনি তুমি এদিকে কাজ করছো, আমি স্নান করে পুজোটা দিই। তা বললাম ঠিক আছে, আমি তো ঠাকুর ঘরে ঢুকবো না। বললাম ঠিক আছে তুই তাহলে তাই কর। এবার এসে ঢুকলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের দেয়ালের দিকেও একটুখানি মানে দেখা যাচ্ছে, তা ওগুলোকে আবার একটু পরিষ্কার করে দিলাম। ঝুলটা যখন হাতেই নিয়েছি সব দিকে একটু খুঁজে খুঁজে দেখছি যে কোথায় ঝুল আছে। দেখো যেখানে পারছি সেখানেই একটু, আর বেশিরভাগ না ঘাড়টা এরকম ব্যথা হয়ে যাচ্ছে, কেন বলো তো, উঁচু করে এরকম করে ঝুল টুল ঝাড়া না, তাই একটু ঘাড়টা ব্যথা হয়ে যাচ্ছে। তাও আনলাম না, যতটুকু পারা যায় করেই নি, পরে করবো বলে রেখে দিলে আর কাজ হয় না। ঝুলটা ঝেড়ে নিয়েছি, এখন তো দেখতে পাচ্ছি না কোনো। চলো এবার এদিকে ঝাড়টা দিয়ে নিই। আর বিছানার চাদরটাও, ওই চাদরটাই ঝেড়ে ঠেড়ে পেতে দিলাম। তবে ঝুল ঝাড়ার সময় এটাকে গুটিয়ে রেখেছিলাম, সেরকম ঝুল হয়নি। হলে তো ওদিকে কতগুলো কাচবো, সেগুলো একটু সকাল সকাল কেচে দিলে কি বলতো, তাহলে তবে শুকিয়ে যাবে। ঝাঁটিয়ে রাখলাম, পরে স্নান করে রান্না করে রান্নার সময় আমি ঘরটা মুছতে পারবো। জামা কাপড়গুলো তো কাচবো, তাই কি করলাম, ঘরগুলো ভালো করে, যেহেতু ঝুল ঝেড়েছি, ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, পরে ঘর মুছবো। কেচে এসে তারপরে রান্না করতে করতে, স্নান করে রান্না করতে করতে ঘরটা মোছা যাবে, তাই এখন আর ঘরটা মুছলাম না। আজকে যখন বড় কাজ, পুজোর থেকে ছুটি, আমি দেখো না কত কাজ করে যাচ্ছি। এদিকে গ্রিলগুলোর এই অবস্থা, তা গ্রিল পরিষ্কার করতে গিয়ে দেখি ফেরিওয়ালা যাচ্ছে, হরেক মাল ওই যে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা যাচ্ছে, সেটা আবার একটু উঁকি মেরে দেখলাম।
রাস্তার সামনে ঘর থাকলে একদিকে ঝু মানে ধুলোটা বেশি পড়লেও কী বলো তো, কাজ করতে করতে একটু রাস্তার দৃশ্য দেখা যায় আর কাজও হয়ে যায়। এবার চলে আসলাম জামা কাপড়গুলো ভিজাতে। কিছুটা জামা কাপড় ভিজিয়েছি, আর কি করলাম কিছুটা সাথে করে ওপরে নিয়ে গিয়ে গেছি, কেননা ভিজলে জামা কাপড় নিয়ে যেতে না কষ্ট হয়, ভারী হয়ে যায়। এই জন্য কিছুটা ভিজিয়েছি আর কিছুটা শুকনো অবস্থায় নিয়ে গেলাম। আর এখানে জামা কাপড় যখন ভিজাচ্ছি এত সুন্দর পাখির আওয়াজ, চলো একটু কাছে যাই, শোনাবো তোমাদের আওয়াজটা। কাশি ঘন্টার আওয়াজ পাচ্ছ, আমার মামনির পুজো দেওয়া হয়ে গেল। কিছু বাসন ছিল সেগুলোকে গুছিয়ে এবার ছাদে যাব, কেননা রান্নাঘরটা বড় অগোছালো থাকলে না দেখতে ভালো লাগে না, তাই এগুলোকে গুছিয়ে রেখে গেলাম। মো আমি ছাদে গেলাম, ছাদে কাচবো তো অনেক, কিন্তু দড়িতে তো জায়গা নেই, পুরো ফুল প্যাকটা। এ বাবা ট্যাঙ্কি ভরে মাসিদের জল পড়ছে। ও মাসি, ট্যাঙ্কি ওভারলোড হয়ে গেছে তোমাদের। শুনতে পেয়েছে কিনা? ওই যে যে বাচ্চা মেয়েটা আসে আমাদের বাড়ি, ওদের ওদের জল ওভারলোড হয়ে পড়ছে, ডাকছি তো, ডাকাডাকি করলাম, কেউ শুনতে পায় না। এই দিকে দড়িটাই খালি আছে একটু। এদিকে তো কিছু জামা কাপড় ভিজিয়ে এনেছি, আর এইদিকে এখনও মানে ওই বাড়ির ট্যাঙ্কি দিয়ে জল পড়ে যাচ্ছে, মানে শুনতে পাচ্ছে না তো কেউ। যেরকম আমার হয় না মাঝে মধ্যে ট্যাঙ্কি ওভারলোড হয়ে গিয়ে জল পড়ে যায়, তা মাসি মাসি করে চিৎকার করছি, তা কেউই শুনতে পাচ্ছে না। তা খারাপও লাগছে জলটা পড়ে যাচ্ছে। তারপরে আমাদের দুই বাড়ির গলির মিডিলে তো জলটা পড়ে অপচয় হচ্ছে না, তা কতবার মানে কাচি আবার উঠে দাঁড়িয়ে একে ওকে ডাকে, তারপরে মাসি শুনতে পেয়েছে। তারপরে এসে বলছে, মাসি ছিল মনে হয় ওয়াশরুমে, তা বললাম মাসি আমি অনেকক্ষণ ধরেই ডাকাডাকি করেছি, এতটা জল অপচয় হয়ে যায়। আর এখন এরকম বাড়িঘর হয়েছে কি বলো তো, মানে কেউ কাউকে ডাকলে শোনা যায় না ভেতর থেকে। তা ওই যে মাসি আবার এসে একটু দাঁড়িয়ে কথা বলছে, এবার আমি না মানে কাজ করব যে একটা কীরকম না, তা মাসি উনি ওনার মতো ওইখানে কথা বলছে আর বলছে দেখ ওই যে দেয়ালটার বেয়ে জল পড়েই যাচ্ছে। তা আমি বললাম বন্ধ করে দিয়েছে তো, দেয়ালে যেহেতু ভিজেছে এখন টপ টপ করে তো একটু ভিজবেই। তা বললো মারে ভুলে গেছি। আমি বললাম হ্যাঁ এরকম আমারও হয়। তাই পাশাপাশি একটু দাঁড়িয়ে কথা বললাম।
রোদটা না বেশ আরাম লাগছে, হয়ে গেছে কাঁচা, চলো ধুয়ে নিই, বেশ আরাম লাগছে রোদটা।
আমি যখন কাচ মানে কাচাকুচি করছিলাম তখন আবার আমাদের তিনতলা ভাড়াটে বোনটা উপরে এসেছিলো। আমি বললাম এই কী কী শুকিয়েছে শিগগিরই নিচে নাও, আমার কিন্তু অনেক জামা কাপড় আছে। তা বললো দিদি পাতলা পাতলাগুলো শুকিয়েছে আর ভারী রয়েছে। আমি বললাম সেগুলো থাক। তারপরে ও কিছু জামা কাপড় শুকনো নিয়ে গেছে, যার জন্য দড়িতেও জায়গা হয়ে গেছে আর আমারও মেলা হয়ে গেছে, অসুবিধা হয়নি আর।
জানি অনুষ্ঠান হচ্ছে ওখানে, গান ছেড়েছে জোরে। উঠোন নেই এখন, ছাদে আসলেই যত গল্প। আমাদের ভাড়াটে বোনটা উঠেছিল, আমরা এই দড়ি ফাঁকা করো, আমি জামা কাপড় মেলবো। আর আমার মামনি কি করছে নিচে কে জানে। মৌ কি করিস মা? বাবু ছাতু খাবে, তাহলে দুটো রুটি করে দিলাম, ময়দা মনে করে নিয়ে আসবা, ঠিক আছে? ময়দা, ও আমার চাল ভেজাতে হবে, চালটা।
চালের ড্রামের মধ্যে চাল বাড়ন্ত ছিল, তাই এর আগে বস্তা এনে কিছুটা ঢালা হয়েছে, কিছুটা ছিল, সেইটাকে ঢালতে গিয়ে দেখো না কি অবস্থা হয়েছে।
ভেবেছি চাল বস্তায় যা আছে ভরবে না, এখন দেখি এমন ভরেছে এটাকে ঢাকা যাবে, এইভাবে ঢাকতে হবে। তাও ওই এখন নিব।
আজকের চালটা মেপে নিয়ে তারপরে টিনটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো প্লেন মানে সমান করলাম, তারপরে চালটা ঢাকনা দিয়ে ঢাকতে পারলাম। আর নিচে দেখো না কত চাল ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আমার বাবু খাবে ছাতু, তা আমি টিফিন করতে আসলাম আর মামুনির গল্প শুনতে শুনতে টিফিন করা শুরু করলাম।
ওখানে অনেক টাকাই চাইছে।
এই দেখো আমার ছেলের বিয়ে, মেয়ের বিয়ের সময় বৌমাদের বাপের বাড়িতে মাঠটার মধ্যে যে প্যান্ডেল করেছে, পুরো অবিকল, পুরো ওইটাকে মনে হয় কেউ ভিডিও করে রেখেছিল বা যাই হোক, পুরো যেই কালারের প্যান্ডেলের কাপড়, যেখানে আমাদের মানে ওদের বিয়ের মণ্ডপ কোথায় কি, পুরো সেম একজন ওই প্যান্ডেল করছে। তাই ও এসে কালকে বলছে মামুনি দেখো পুরো এরকম, আমি ভালো হয়েছে, তোরটা দেখে লোকে করছে, বলতে তো পারবে না যে তুই কাউরটা দেখে করেছিলি। তা বললে হ্যাঁ সেটা অবশ্য ঠিক, আমরা হ্যাঁ তোরটা দেখে অনেকে বলবে প্যান্ডেল একরকম হতে, কিন্তু কাপড় কালার ওগুলো আমি কত বুঝে বুঝে এইভাবে এইভাবে করেছি, সেটা আরেকজন আবার। ছেলে ছাতু খাবে, ছেলে রুটি খাবে না, তা যেটুকু আছে এটুকু করে নি, ওকে ছাতু দেবো। ওই কালকে ওর বন্ধুর জন্মদিন ছিল না, সেখান থেকে খেয়ে এসছে জন্য। দেখো সে কতটা চাল জানো, তারপর ঝাঁক দিলাম একেবারে, আমি জানি এটা ভরবে না। না এই নে তুই দুটো খেয়ে নে, আর হচ্ছে বাবুকে ছাতু খাবে, ও তো খাবে না। আজকে এই যে ময়দা আনতে বলে দিলাম তোর বাপিকে, খেয়েছে দেখেছিস তোর বাপি যা দেবো খেয়ে নেবে। এই ছেলেটা
না বলছিল যে পুচকি কোথাকার কোথাকার কি ও বলছে চানা না কি খাবে কচুরি।
চিন্তা করছিস, ওর ওর কাছে শুধু ওর মোবাইলে শুধু খাবারের ছবি দেখতে থাকবি, ও যখনই বসে ও খাবারের ছবি দেখতে থাকে। তুই যা স্নান কর, হ্যাঁ থাক। এই যে বিয়ান বা বিয়ানের ডায়মন্ড হারবার না, কি সুন্দর দেখ, টাটকা ঠাম্মার আওয়াজ পায় না।
হ্যাঁ এটা ফেলে দেবো? ঠাম্মা ডাকছে আমাকে তো।
আমি ফেলবো, যা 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 নিচে যা, আমি ফেলে দেবো ওখানে যা। মানে চিংড়ি মাছ ছাড়ানো নিয়ে দুই বোনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। আসলে কি বলতো, মানে আমার শাশুড়ি মা বাজার থেকে এসেছে, আর আমাদের বৌমাকে সকালে বলে গেছিলো যে, কালকে বলে রেখেছিল এই তুই চিংড়ি মাছটা ছাড়াস, ফ্রিজের থেকে বের করে শাশুড়ি আবার বেসিনে রেখে গেছে। তাই এবার কি হয়েছে, ও সকাল থেকে একটু পুজো দিল, তারপরে আমি রান্না করছিলাম, রুটি করছিলাম, ও আবার এখানে আসলো। তারপরে বৌমা শাশুড়ি আমরা দুজন আবার একটু কথার মধ্যে গল্প করছিলাম। তা ও আমাকে বলেছে মামনি ঠাম্মা না চিংড়ি মাছ ছাড়াতে বলেছে। এখন শাশুড়ি মা বাজার থেকে এসছে, আর এই যে বাজার থেকে নিয়ে এসেছে এই যে খয়রা মাছ আর এই যে রুই মাছ। তা এসে বলছে কিরে বোন তুই চিংড়ি মাছ ছাড়াসনি, তাই তাড়াতাড়ি করে নিচে গেছে। এখন দুই বোনে মিলে চিংড়ি মাছ ছাড়াচ্ছে। আবার বলে ওঠা মা একটু লাউ পাতা বাটা খাবো। এদিকে এইগুলো বুঝতে পারছি না কি করব। এদিকে বল ওই দিদি যে দিদি যে লাউ দিয়ে গেছিলো পরশু দিন, সেই লাউ মানে চিংড়ি মাছ দিয়ে হবে।
আমাদের মামুনি আমার মতোই গাদার মাছের পিস পছন্দ করে, ও পেটি খেতে পছন্দ করে না। আর এদিকে এনেছে খয়রা মাছ।
এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন মাখলে হাতে না, নুন হলুদ মাখালে হাতে কাটাও লাগে না, আর মাছের গন্ধটাও হয় না হাতে। ডালটা আগে বসাবো। ডাল তো আমাদের ঘরে যত এই রান্না যা করো, এখন আবার যে এসেছে আমাদের মামুনি, ও ডাল পছন্দ করে না। ব্যাস আমাদের ডালের পার্টনার।
এদিকে ডালটা করব, এটুকুই ডাল সেদ্ধ ছিল, টমেটো দুটো বের করে নিয়েছি। আর এইদিকে বাসন তো সব জানো, জানলাটা দিয়ে রোদ আসে বলে বাসনগুলো এখানেই এখন দিয়ে রাখি, বেশ ভালো লাগে। আর এইদিকে এই মামুনি যে শাকটা বেছে দিয়েছে হেলেঞ্চা, সেটা আমি এই জল মানে এখানেই ধুয়ে ঠুয়ে নিচ্ছি। আর মামুনি এখন নিচে আছে ঠাম্মার কাছে, বললাম না চিংড়ি মাছ ছাড়াচ্ছে। একটু বেগুন কেটে নিলাম, খয়রা মাছ তো আমার বেগুন দিয়ে খেতে ভালো লাগে। আর এইদিকে এখন ডালটা ফোড়ন দিয়ে নেব।
এ বাবু কি হয়েছে? চিংড়ি ছাড়াচ্ছে তো দুই বোনে মিলে।
সীমা সীমা নাকি?
পাইনি হয়েছে ছাড়ানো। এমা দাদু দাবি কি আমি কি বলছি?
একটু লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি মাছটা। দু পিস মাছ থেকে বাবার জন্য রান্না করবো আর ভাজা রাখবো।
এমা তোর রুই মাছ কি এ কি করবো আমি?
খাও।
হাওয়াই মেটা শোন না, তোর রুই মাছ কি ভাজা করবো না বাবুর জন্য যে পেঁয়াজ দিয়ে করবো তার মধ্যে দেবো?
ওই তাহলে পেঁয়াজ দিয়ে করবো।
আর ওই মাছটা ভাজা রাখবো তো। এ কি পাগল নাকি আমি এগুলো খাবো?
তুমি আমি দাও, তুমি তো খাও।
খাবে হুম খায় আর কি কত মন না।
আমি এত খাবো না, বাবু
আমি তাহলে এই রেখে দে ভুলা খা। এটা শোন, ফ্রিজে রাখতে হয়। এই বছর পর আবার হাওয়ায় মিঠাই। এখন মেয়ে যা মুখে দেবে মামুনি মুখে দেবে, মামুনি মুখে দেবে। আমরা হ্যাঁ মামুনিরে খাইয়ে খাইয়ে লোভ বাড়িয়ে দে, তারপর তখন তোরা যা খাবি তখন আমার খানিকে নজর পড়বে, এই কি জানি খাচ্ছে আমাকে তো দিল না। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওর মাছটা আগে বসাবো। আর এই কটা আমার কড়া করে ভেজে রাখছি। কি জানি আজকে আবার চালটাকে বেশি নিলাম, তাহলে তো স্পসমেনটা নুন মাখিয়ে রাখলাম, নরম হয়ে যাবে। এদিকে বড়া করবো, আর এগুলো প্লাস্টিকে বেঁধে রেখে দেবো। আর এদিকে ছেলের মাছটা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে। মাছগুলো বাকি আছে, এই দু পিস মাছ আমাদের ওর জন্য ভাজা করে রাখলাম। ও বাবা একটু পরে আয়, হয়ে যাবে, মাছ ভাত হয়ে গেছে এবার। ঠিক
একটু বেরেস্তা করে রেখেছিলাম, এবার মাছগুলোর মধ্যে একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। বেরেস্তা দিলে আমার বাবু খুব ভালো খায়। আর মাছটা আজকে পেঁয়াজ দিয়ে করে দিলাম ছেলেকে, একটু মাখা মাখা হয়েছে।
এই যে করে নিলাম। এইবার এখানে এই যে ব্যাটারটা বানাবো বড়া কটা করার জন্য, তার আগে মাছটা করে নিই। এই যে এই মাছটা বাকি আছে না, বেগুন কেটে রেখেছি।
রান্নার মাঝখানে আমাদের গলিতে দেখলাম বাজনা যাচ্ছে গলি দিয়ে, ব্যাস অমনি বিয়েবাড়ির মানে দেখার জন্য এখানে চলে আসলাম। আর আজকে কিন্তু প্রচুর বিয়েবাড়ি, মানে মাঘ মাসের এই দিনটা সত্যি মানে অনেক, আমাদের গলির এখানে অনেক বিয়েবাড়ি, কিন্তু না আমাদের কোনো নিমন্ত্রণ ছিল না। আমার ছেলে বৌমার আছে বিয়েবাড়ি না, ওদের আছে ছাব্বিশে জানুয়ারি রবিবারে বউ ভাতের নিমন্ত্রণ। ছেলেরই একটা বন্ধুর আজকে বিয়ে, বউ ভাত রবিবার। এদিকে ছেলের মুখে ওই ছেলের বন্ধুর বিয়ে কোথায় হচ্ছে কি এই সমস্ত একটু জিজ্ঞাসা করলাম। আমাদের গলির ওই পারেই যখন বিয়েটা, তা ছেলে আজকে বলছে মা আজকে এত নিমন্ত্রণ। আজকে এটাও শুনলাম যে আমাদের বাড়ির সামনে যে কালী মন্দিরটা আছে, কালী আর বড় ঠাকুরের মন্দির, সেখানেও নাকি আজকে একটা বিয়ে হয়েছে। আমি বললাম তাই এই মন্দিরে বিয়ে হয়েছে? তাই যে ছেলের সঙ্গে ওই বিষয়ে কথা বলছি, এদিকে ওকে একটু দাঁড় করিয়েছি কারণ রান্নাটা হয়ে গেছে। আমি বললাম একেবারে তুই খেয়ে তারপরেই যা। তা ছেলে আমাকে বোঝাচ্ছে, বলে হ্যাঁ মন্দিরে হলো তো, ও মানে এই সমস্ত কথাই আলোচনা হচ্ছে। আর এখন এই যে মাছটা বসানো আছে, তারপরে ওকে একেবারে আমি বললাম বাবা একটু দাঁড়া, খেয়ে তারপরে নিচে যাবি।
আমি খাবো না, ওটা তুই বিকালে খাবি।
কেন পরে খাবে না?
না আমি এ খাবো না, না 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 মা রেখে দে।
না না, ওই যে মুন্নাকে বলছি, তুমি একটা খাও।
না আমি খাবো না মা, না না তুই ওকে ভাত দে, এটা বিকালে।
না কেন? না অল্প।
না বাবা আমার ইচ্ছা। লাউ ঘন্ট, দিদি বাড়ির লাউ, মানে মাসিদের বাড়ির লাউটা না, আমার দিদি বাড়ির লাউ। আর এই যে লাউ পাতা বাটা নাতি বউ খেতে চেয়েছে। ভাগে আমাদের রান্না। মেয়েটাকে হিংচে শাকের বড়া দিয়েছি, সাইড দিয়ে ভেঙে খেয়েছিস না?
না, মিডিলে মানে বাইরে খেয়ে।
বলে কি মিডিলে টুকু খাইনি, সাইডে ওইটুকু খেয়েছি, দিদি তিতা লাগে। আমি বললাম বাহ। রান্না আমাদের হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, এ খাচ্ছে আর আমি বাকি আছি। আমি বাকি আছি কেন? আমার ভিডিও থাম্বনেল বাকি আছে। এখন আড়াইটা বাজে, এখন যদি আমি একদম ভালো করে বসে খেয়ে নিই, দেখতে দেখতে তিনটে বেজে যাবে, থাম্বনেল ভিডিও যাবে সাড়ে তিনটে। এই জন্য থাম্বনেলটা বানাই, তারপর আস্তে ধীরে খাবো। ওই লাউটা খেলে না, দিদিদের বাড়ির লাউ,
বা আমি আর একটু নিলাম তো।
তুমি ভালো স্বাদ না, যে কোনো জিনিস, ওটা তো মানে কোনো সার ছাড়া বাড়িতে হয়েছিল। এই উঠেছি, শীতে ধরে গেছে। এখন বাজে সাড়ে তিনটে। গিয়ে ছাদে ওই যে সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, নিয়ে আসি দেখি। আর বিড়ালটা কি উৎপাত করে, মিঠু রয়েছে এইদিকের ঘরে, ছেলে দোকানে আমাদের ও রেস্ট নিচ্ছে, মামনিও টিভি দেখছে। রোদটা এখন যেন কেমন একদম নিস্তেজ হয়ে গেছে, সেইভাবে রোদ নেই। কি জানি ভারী ভারী জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি কে জানে। না দেখো এগুলো শুকায় তো নাই, ভেজা, এই যে ভেজা চাদরটা শুকাইছে, নাইটিটাও শুকায়।
আর কদিন পর সাড়ে তিনটে ছাদে আসা, ওরে বাবা আর বলে না, তখন মনে হয় সন্ধ্যা ছটার আগে ছাদে আসা যাবে না, তখন যা রোদের তাপ থাকবে। আর দেখো এই চাদরগুলো, চাদরটাও পাতলা হলে কী হবে, কোনাগুলো একটু ভেজা, আজকে রোদটা সেইভাবে ওঠেনি। এখন তো আর পাখা চলবে না যে পাখার নিচে এগুলো দিয়ে রাখবো, তাই কি করলাম হ্যাঙ্গারে করে বারান্দার দিকে ছেলের ভারী জামাগুলো, মানে ওর জামা কাপড়গুলোই শুকায়নি, সেগুলোকে আবার বারান্দার এইদিকে একটু বাইরের দিকে গ্রিলের দিকে যতক্ষণ দেওয়া যায়, তারপরে সন্ধ্যার আগেই আবার সেগুলোকে গ্রিলের ভেতরে ঢুকিয়ে দেবো, তার জন্য আবার হ্যাঙ্গারে মেলে দিলাম।
কর্তামশাই চা নিয়ে নিচে চলে আসলাম, কেননা গাড়ি আমাদের চলে এসছে, ড্রাইভার দিয়ে গেল, এখন ও অটো নিয়ে বেরোবে। তা আমিও এসে আমিও আবার একটু কী করলাম, ওর সাথে একটু চা খেলাম বিকেলবেলায়, কিন্তু এখন মনে হচ্ছে একটু চা খাই, ওয়েদারটা কেমন না। তা দাঁড়িয়ে আছি, ও এখনও চা খেতে পারছে না, কেননা ওর দোকানে রয়েছে এখন কাস্টমার।
এমা পুজো দিয়েছিস? আচ্ছা ঠিক আছে। তো খুঁজতেছি,
আমি তো নিচে দোকানে ছিলাম, মামুনি এদিকে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে বসে গল্প করছি।
খুঁজে পাই কোথাও পাচ্ছি না। মামনি দোকান বন্ধ করবে, পৌনে আটটা তো বাজে।
আর ও বলছে মামুনি দাঁড়াও আমি আবার বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিই।
দেখেছি এই হাত দিয়ে তারপরও কি ধুলো, ধুলো পড়ে না খুব একটা।
আর দেখো ঝাড় দিলে মানে কত ময়লা বেরোয়। তা বলছে মামুনি এই পাশ থেকে আমি মাথায় হাত দিচ্ছি কেন, বলে মামুনি এই পাশ থেকে ওপাশে ধুলো কম পড়ে।
তুই শুধু আজকে পরিষ্কার করবি, কালকে এদিকে আসবি পাউডার।
আমি বললাম, আর বলিস না মা, এত ধুলো পড়ে, তুই দুদিন ছিলি না, তোর ওই কাচের টেবিলে আমি গিয়ে হাত দিয়ে দাগ দিয়ে দেখছি ধুলো কিনা, দেখলাম যে ধুলো নেই, আমার এখানে ধুলো ভর্তি হয়ে যায়।
ওই দিকটা আমি খাট খুট দেখলাম যে একদম পরিষ্কার, আমার পা মুছাটা রয়েছে, এখন এটা দেখতে আর আমাদের এই বেলা মুছছি করেছি।
ও বলে যেহেতু রাস্তার দিকে আর তুমি তো কাচগুলো খোলা রাখো।
না না কলিন দিতে না, না না কলিন দিই না তো, এটাকে শুকনো ই দিই, ওই যে যেটা আছে না পালকের ওইটা।
আমি বললাম এখন কি খোলা রাখি, দেখবি গরম পড়লে আমি চারদিকের পুরো কাচ খুলে দিই। তা ও এখন ঝাড় ঠাড় দিয়ে আবার পরিষ্কার করছে।
চেয়েছিল বড় মাসির কাছে গোলাপ, এই বৌমারে একটা দিয়ে গেল, আরেক বৌমার জন্য মাসি গোলাপ নিয়ে গেছে। এই যে গোলাপের মতোই মুখটা। ঠিক আছে, সুন্দর হয়েছে জায়গাটা, রেখে দে।
খুব সুন্দর কালার।
কালারটা কিন্তু দারুণ লাগছে না?
মুন্না তো ওটার গোলাপ নিয়ে আর।
ওরে বাবা। রাত সাড়ে আটটা বাজে এখন, আর এই যে ময়দাটা মেখে নিচ্ছি, ছেলে তো রুটি চাই, আর আমার মামুনি এবার রাত্রেবেলা একটু ভাত খেতে ভালোবাসে, তা সব কিছু রয়েছে। ওর একটু ডাল একটা ভাত, দেখেছো কথা বলবো কি বিরিয়ানি দোকানে, ওর ডাল আর একটু একটা ভাজা মাছ হলেই হয়ে যায়। তা রুটি খাওয়ার জন্য ছেলে হয়তো তরকারি কিছু কিনে নিয়ে আসবে, তা একটু বেশি করেই মেখে নিচ্ছি। ময়দাটা একটু আলাদা সরিয়ে রাখবো, সকালে টিফিনে খেলে খাওয়া যাবে, মাখা থাকলে আর অসুবিধা হয় না কি টিফিন করবো। বন্ধুরা আজকে সারাদিন তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করলাম সেটা এখন শেষ করছি। দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এখানে এই গাড়ির আওয়াজে আর ওই দোকানে এখন ওই যে ওভেন জ্বলছে, সব বিরিয়ানি নিতে আসছে। আর একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, রাখছি। রাত্রি, টাটা।